নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নাস্তা বা ব্রেকফাস্টের রেসিপি। আবার এটা পিঠাও বলতে পারেন। এটা সম্পূর্ণ হেলদি আর টেস্টি, খুবই কম তেল মশলায় আমি আজকের এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে, কোনো রকম ময়দা বা আটা ছাড়াই আজকের আমি এই রেসিপিটি বানিয়েছি। তাহলে চলুন রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা স্টাফিং তৈরি করে নেবো। স্টাফিংটা বানানোর জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে সামান্যতম তেল দিয়েছি, এক চামচেরও কম। তার মধ্যে দিয়ে দিয়েছি জিরা ফোড়ন। এখন এই জিরাটাকে একটু হালকা করে ভেজে নেবো। যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আলু আর গাজর। অনেক বাচ্চারাই গাজর খেতে পছন্দ করে না, তো এই রেসিপিটা খাওয়ার সঙ্গে সঙ্গে তার কিন্তু এই গাজরটাকেও খাওয়া হয়ে যাবে। আর এটা সম্পূর্ণ গাজরে প্রচুর পরিমাণে হজম ক্ষমতা থাকে আর এটা অবশ্যই প্রোটিনযুক্ত। এবারে গাজর আর আলুটাকে হালকা করে ভেজে নিচ্ছি, নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো দু মিনিটের মতো, যাতে গাজর আর আলুটা প্রায় সিদ্ধ হয়ে যায়। এখানে আপনারা বটি বা ছুরির সাহায্যে কুচিয়ে নিতে পারেন, আমি কিন্তু এখানে তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য গ্রেট করে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর কিছুটা সামান্যতম লবণ, পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এবারে দেখুন আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম। প্রায় দু থেকে তিন মিনিট পরে ঢাকা চাপাটা খুলে নিলাম। নিয়ে এর মধ্যে এখন আমি কিছু চটপাটা মশলা মেশাবো, তার মধ্যে থাকবে একটা হচ্ছে চাট মশলা। এখানে আপনাদের কাছে যদি লেবুর রস থাকে সেটাও মেশাতে পারেন, বা আপনাদের কাছে যদি আমচুর পাউডার থাকে সেটাও মেশাতে পারেন। তো আমি এখানে মিশিয়ে দিচ্ছি দেখুন চাট মশলা। আর আলু আর গাজরটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর কিছুটা দিয়ে দিচ্ছি ধনে পাতা, ধনে পাতা কুচি। এবারে চাট মশলা ধনে পাতাটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর একটু যাতে সুন্দর একটা কালার আসে সেই জন্য দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আগে থেকে কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা যদি আরও একটু বেশি ঝাল খেতে চান সেক্ষেত্রে এখানে কিন্তু কিছুটা চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন বা লাল লঙ্কার ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। স্টাফিংটা রেডি হয়ে গেছে। এখন স্টাফিংটাকে অন্য একটা বাটিতে আমি তুলে নেব। এবারে তৈরি করতে যাব আমি এই ব্রেকফাস্টটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এক কাপ সুজি। সুজিটাকে একটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা রোস্টেড অর্থাৎ ভাজা বাদাম। এখানে আপনারা কাঁচা বাদামও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে ভাজা বাদামটা দিলে এর টেস্টটা অসাধারণ আসে। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এবার এটাকে একটা পাউডার বানিয়ে নিয়েছি। পাউডারটা বানানোর পরে এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ মতো টক দই।
এই ব্রেকফাস্টটা বানানোর জন্যে যে সমস্ত উপকরণ ব্যবহার করছি সেগুলো সবই হেলদি আর বাচ্চাদের পক্ষে খুবই ভালো। মাত্র দু চামচ টক দই দিয়ে দেবেন, বা যদি মিষ্টি দই থাকে সেটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো এখানে হালকা উষ্ণ গরম দুধ। এটা কিন্তু সামান্য পরিমাণ দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার এটাকে ভালো করে একবার মাত্র ঘুরিয়ে নেবো, আর খুব শক্ত টাইট করে ঘোরাতে হবে যাতে কিন্তু কোনো রকম পাতলা না হয়। অর্থাৎ এই যে আমি ডোটা বানা বানাচ্ছি সেই ডোটার কোনো রকম নরম যাতে না হয় সেই জন্যে অল্প দুধ কিন্তু আমি ব্যবহার করেছি। এখন ডোটাকে একটা থালায় নিয়ে নিয়েছি, আর দেখুন একটু চটচট করছে, ঠিক এই রকম নরম ডো তৈরি করতে হবে, এর থেকে বেশি নরমও নয় আর বেশি শক্তও নয়। এখন দেখুন এটা যেহেতু চটচট করছে তার জন্যে দিয়ে দিচ্ছি হাতে একটু তেল। সামান্য তেল নিয়ে হাতে করে আবারও খুব ভালো করে আমি ডোটাকে মাখিয়ে নিচ্ছি। আর দেখুন তেল দেওয়ার জন্যেই কিন্তু এটা খুব সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা এখানে আপনারা ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে আজ ঘি বা বাটার কিছুই নেই, সেজন্যে সামান্য একটু আমি সাদা তেল ব্যবহার করেছি। এক চামচেরও কম, হাফ চামচেরও কম আমি জাস্ট হাত দিয়ে ডোটাতে বুলিয়ে নিয়েছি। এখন দেখুন এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এর থেকে কিছু লেচি আমি তৈরি করে নিচ্ছি, একটি ছোট ছোট লেচি তৈরি করতে হবে। এখন একটা লেচি নিয়ে প্রথমে একটু গোল করে নিলাম, তারপরে একটাকে বাটি শেপ করে নিচ্ছি। এবারে যে গাজর আর আলুর স্টাফিংটা আমি বানিয়ে রেখেছিলাম সেই গাজর আর আলুর স্টাফিংটাকে অল্প করে ভরে দিতে হবে। মোটামুটি এক চামচ এর মধ্যে ভরে দেবেন। দিয়ে প্রথমে এর মুখটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কেমনভাবে আমি এই মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এমনভাবে বন্ধ করতে হবে যাতে স্টাফিংটা বাইরে বেরিয়ে না আসে। এবার হাতে করে গোল করে একটা লম্বাটে শেপ দিয়ে দিতে হবে। একদম যেমন ল্যাংচা তৈরি হয় ঠিক সেই অনুযায়ী আমি শেপটা দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে নেবেন। আর এইভাবে সমস্তগুলোকে আমি বানিয়ে নেব। দেখতেই পেলেন একটা আপনাদেরকে আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এই রকম শেপের এটা এগুলোকে তৈরি করে নিতে হবে। এতে দেখতেও সুন্দর হবে আর খেতে তো অসাধারণ টেস্টি হয়েছিল বন্ধুরা, বেশ নরম। বাদাম দেওয়ার জন্য এটা খুবই সফট হবে। আর যেহেতু সুজি আছে, সুজি একটু শক্ত হয়, কিন্তু যেহেতু বাদাম দেওয়া আছে এটা কিন্তু অনেকটাই নরম হবে। আর এইগুলোকে তারপরে আমি ভাপে দেবো। আর ভাপে দেওয়ার জন্যে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, আর থালাতে খুব ভালো করে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। হালকা অয়েল ব্রাশ করতে হবে যাতে খুব সহজে এই নাস্তাগুলোকে ডিমোল্ড করা যায়। এবার এর মধ্যে সমস্ত নাস্তাগুলোকে নিয়ে নিতে হবে। দেখুন একটা তৈরি হয়েছে, আমি নিয়ে নিলাম। আর সব কটাকে তৈরি করে নিয়ে আমি ফিরে আসছি। আর দেখুন সব কটা আমার তৈরি হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
এবারে এগুলোকে আমি ভাপে বসাবো। ভাপে বসানোর জন্যে এখানে কিন্তু একটা ডেচকিতে আমি জল বসিয়ে দিয়েছি, এটাকে ফুটতে দেবো। আর এর উপরে আমি এখন পিঠাটা বসিয়ে দেবো, দিয়ে উপরে ঢাকনা চাপা দেবো। আর ঢাকার উপরে যে ছিদ্রটা আছে কাগজ দিয়ে বন্ধ করে দেবো। প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি কোথাও একটুও ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। প্রচুর হেলদি আর টেস্টি একটা নাস্তা আমি বানাচ্ছি। এবারে দেখুন প্রায় পাঁচ মিনিট মতো হয়ে গেছে, আর পাঁচ মিনিটে কিন্তু একদম ভাপানো রেডি হয়ে গেছে। কালারটাও চেঞ্জ হয়ে যাবে, লালচে হয়ে যাবে, যেহেতু বাদামের খোসাগুলো আছে সেই জন্যে কালারটা কিন্তু চেঞ্জ হবে। এবারে দেখুন এই অবস্থাতেও আপনারা খেতে পারেন, এতেও বেশ টেস্টি লাগবে। আর এটাকে বাচ্চাদের খাওয়ানোর জন্যে আরও একটু চটপটা স্পাইসি বানানোর জন্যে আমি এটাকে আরও একটু স্পাইসি বানানোর জন্যে দিয়ে দিয়েছি প্যানের মধ্যে সামান্য তেল। এখানে আপনারা ঘি ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে আমি দিয়ে দেব এক চুটকি সর্ষে, দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা কুচিয়ে নিয়েছি, কিছুটা কারি পাতা। এবার এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কারি পাতা দেওয়ার পরে কিন্তু খুব বেশি ভাজতে যাবেন না, আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। আর আপনি যখন নাস্তাগুলোকে ভাপাবেন তখন কিন্তু হাইতে ভাপাবেন পাঁচ মিনিট মতো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দু ফোঁটা মতো দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। টমেটো সসটাকে দিয়ে দিয়ে সমস্ত ব্রেকফাস্টগুলোকে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে যখন একটু লালচে লালচে স্পাইসি কালার আসবে তখন এটাকে আমি তুলে নেবো। আর দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে নাস্তাগুলো, এটা খেতেও টেস্টি লাগবে, আর যে দেখবে তারই জিভে জল চলে আসবে। এবারে দেখুন একটা প্লেটে আমি সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে, আপনারাই অবাক হয়ে যাবেন। আর যে বানাবে তারও তো খেতে ইচ্ছা করবেই, আর যে দেখবে তার তো জিভে জল চলেই আসবে। আর এটা প্রচুর হেলদি হয়, বাচ্চাদের পক্ষে খুবই ভালো। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর বন্ধুরা প্লিজ প্লিজ আপনারা যদি অন্য কোনো নতুন ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাক।